যারা ফেসবুকে একদম নতুন, এইমাত্র পেজ খুলেছেন, ভিডিওটা তাদের জন্য প্রিয় ভাই, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই দেখে যাবেন। যারা একদম নতুন, এইমাত্র পেজ খুলেছেন, ফেসবুকে কিভাবে সফল হতে পারবেন সেই বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা যারা নতুন আছি প্রিয় ভাই, আমরা যদি নির্দিষ্ট পরিকল্পনা, ধৈর্য এবং ধারাবাহিকতা ঠিক রাখি, তাহলে কিন্তু আমরা অতি দ্রুত সফল হতে পারবো। ফেসবুকে সফল হওয়ার জন্য আপনাকে এই কাজগুলো করতে হবে প্রিয় ভাই। আসেন আমরা আরো কি কি কাজ করলে ফেসবুকে দ্রুত সফল হতে পারবো এই বিষয় নিয়ে কিছু কথা বলতে চাই প্রিয় ভাই। আমরা যেহেতু নতুন, অবশ্যই আমাদেরকে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে, মানসম্মত ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে দ্রুত সফল হতে পারবো। ফেসবুকে সফল হওয়ার জন্য আপনাকে আপনার টাইমিং ঠিক করতে হবে প্রিয় ভাই, আপনার ভিডিও আপলোড করার টাইমিং ঠিক করতে হবে, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড না করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে সফল হতে পারবেন না। আপনি আজকে ভিডিও একটা দিলেন, কালকে আর কোনো খবর নাই, তাহলে কিন্তু আপনি ফেসবুকে এভাবে সফল হতে পারবেন না। আপনাকে একটা নির্দিষ্ট টাইম মেনে ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে দ্রুত সফল হতে পারবেন। তাহলে তাছাড়া কিন্তু সম্ভব না প্রিয় ভাই। অবশ্যই আমরা ফেসবুকের টাইমিং মেনে ভিডিও আপলোড করব। আপনাকে ফেসবুকের গাইডলাইন মানতে হবে, ফেসবুকের গাইডলাইন আপনাকে মানতে হবে প্রিয় ভাই। যদি ফেসবুকের গাইডলাইন না মানেন তাহলে কিন্তু এখানে সফল হতে পারবেন না। ফেসবুকের গাইডলাইন মানা অত্যন্ত জরুরি প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের, নতুন হোক আর পুরাতন হোক সবারই। সেজন্য বলছি আগে ফেসবুক গাইডলাইন মানবেন। ফেসবুক গাইডলাইন মেনে যদি আপনি কাজ করতে পারেন এখানে, তাহলে এখান থেকে আপনি দ্রুত সফল হতে পারবেন। অনেকেই আছে ফেসবুক গাইডলাইন মানে না ভাই, আবল তাবল মানে ভিডিও আপলোড করে, ফেসবুকের কোনো গাইডলাইন মানে না, দেখবেন তাদের পেজে কিন্তু কখনো মনিটাইজেশন আসে না। আপনার পেজটাকে ভালো রাখার জন্য অবশ্যই ফেসবুকের গাইডলাইন মানতে হবে, সময় মতো ভিডিও আপলোড করতে হবে আপনাকে। যারা সময় মতো ভিডিও আপলোড করতে পারতেছে তারা কিন্তু এখান থেকে সফল হচ্ছে প্রিয় ভাই। আমরা যারা নতুন আছি প্রিয় ভাই, আমাদের সব সময় একটা খেয়াল রাখতে হবে আমার ভিডিওটার মানটা কিরকম হচ্ছে, আমার ভিডিওটা কেমন হচ্ছে, সেদিকে খেয়াল রেখে আমাদের ভিডিও আপলোড করা লাগবে প্রিয় ভাই। তাহলে কিন্তু দেখবেন আমরা এখান থেকে দ্রুত সফল হতে পারবো। আমরা যদি দ্রুত সফল না হতে পারি তাহলে কিন্তু ফেসবুকে কাজ করে লাভ কি ভাই? সফল না হতে পারলে ফেসবুকে কাজ করে লাভ আছে? কোনো লাভ নাই। অবশ্যই আপনাকে এখানে ধৈর্য সহকারে পরিকল্পনা, নির্দিষ্ট পরিকল্পনা মেনে এখানে কাজ করতে হবে প্রিয় ভাই। আপনি এখানে যে বিষয় নিয়ে কাজ করেন না কেন, বিনোদন নিয়ে কাজ করেন, মোটিভেশন নিয়ে কাজ করেন, শিক্ষামূলক নিয়ে কাজ করেন, ফানি ভিডিও বানান, কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করতে হবে এবং টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। তাহলে কিন্তু আমি আপনি এখান থেকে সফল হতে পারবো। ফেসবুকে সফল হওয়ার জন্য আমাকে আপনাকে লেগে থাকার কোনো বিকল্প নাই, এখানে লেগে থাকতে হবে এবং ধারাবাহিকতা ঠিক রাখতে হবে ভাই। প্রতিদিন আপনাকে এখানে কাজ করতে হবে, সময় দিতে হবে, লেগে থাকতে হবে, তাহলে কিন্তু আমি আপনি এখান থেকে সফল হতে পারবো। নতুনদের উদ্দেশ্যে একটাই কথা বলি, ধারাবাহিকতা এবং ধৈর্য, পরিকল্পনা সব ঠিকঠাক থাকলে অতি দ্রুত ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়া যায়, এতে কোনো সন্দেহ নাই। আমরা যেহেতু নতুন, আমাদের ভিডিও কোয়ালিটি ভালো করতে সময় লাগবে, তারপরও চেষ্টা করতে হবে। যদি আমরা ভিডিও কোয়ালিটি ভালো করতে পারি তাহলে কিন্তু এখান থেকে আমরা সফল হতে পারবো।
পরিশেষে বলা যায় প্রিয় ভাই, ফেসবুকের নিয়মটা মানেন, ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করেন, হুম সময় মতো ভিডিওগুলো দেন, সবার সাথে সুসম্পর্ক রাখেন, দেখবেন ফেসবুক থেকে আপনি সফল হবেন, এতে কোনো সন্দেহ নাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।